হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেক সময় যখন আমরা কবুতর জোর দেই, দেখা গেল মায়া বা মদ্দা উড়ে যায় কোনো সময়, দেখা গেল আবার কোনো সময় মায়া বা মদ্দা মারাও যেতে পারে। এখন মায়া মদ্দা মারা গেলে কবুতর যদি ডিমে থাকে তাহলে কবুতর সেই ডিম কি নিজে একা ফুটাতে পারে বা কবুতর নিজেই কি বাচ্চা হচ্ছে গিয়ে বড় করতে পারে, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো আজকে। আজকে আরেকটা জিনিস বলবো যে আমি কালকের ভিডিওতে, আপনারা ওই ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে পেয়ে যাবেন। আমি কালকে কবুতর জোর দিয়েছি মল্টিংয়ে থাকা অবস্থায়। কবুতর যখন মল্টিংয়ে থাকে তখন বা ডিম বাচ্চা কেমন করে সেটা একটু পরীক্ষা করব, শুধুমাত্র এই কারণেই আমি কবুতর জোর দিলাম। আমি কবুতর এখনো জোর দিই নাই, কি করছি সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। এখন আমি যে টপিকে ছিলাম সেটা হচ্ছে যে যদি কোনো কবুতর জোর দেওয়া অবস্থায় থাকে তখন যদি কোনো কবুতর মারা যায় বা উড়ে যায় তখন মায়া বা মদ্দা যেটাই বেঁচে থাকে না কেন সেটা কি ডিম ফুটায় বাচ্চা বড় করতে পারবে কিনা সেটাই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখন কবুতর যদি ডিমে থাকে সেই হিসাবটা একটু আলাদা। সেটা হচ্ছে যে কবুতর যখন আপনার ডিমে থাকবে তখন কবুতর যদি কোনো একটা মিসিং থাকে, মায়া যদি মিসিং থাকে, তখন কিন্তু মদ্দা 2 থেকে 3 দিন বা 4 দিন, হাইয়েস্ট গেলে 4 দিনের বেশি তা দিবেই না ডিম। 2 দিনের বেশি দিতে চায় না, তারপর আমি 4 দিন বললাম, 4 দিন দিবেও না। সেম টু সেম কিন্তু মায়াও, মদ্দা যদি মিসিং থাকে হাইয়েস্ট গেলে 2-3 দিন মায়া ডিম তা দিবে, এছাড়া কিন্তু মায়া ডিমে তা দিবে না। ডিমে যেটুক বাচ্চা হবে সেটুক অবস্থায় বাচ্চাটা মারা যাবে, ডিম নষ্ট হয়ে যাবে। আরো যদি এরকম হয় যে ডিম অবস্থায় আছে, ডিমে আছে কবুতর, তার ভিতরে মায়া বা মদ্দা সেগুলা মিসিং হয়ে গেল কোনো ক্রমে, সেই ক্ষেত্রে ডিমটা অন্য কবুতর, যার যে কবুতরের ডিম আছে সেই কবুতরকে চেলে দেওয়াটাই বেটার, কারণ ওই কবুতর ডিম আর তা দিবে না, 2 থেকে 3 দিন পরে ডিম তা দিবে না। আর বাচ্চার ক্ষেত্রে একটু ভিন্ন, কিভাবে একটু ভিন্ন সেটা হচ্ছে যে যখন বাচ্চা থাকবে, কবুতরের বাচ্চা থাকা অবস্থায় যদি মায়া মিসিং হয়, মদ্দা কিন্তু বাচ্চাটাকে বড় করে নিতে পারবে, মদ্দা কিন্তু একাই বাচ্চা বড় করতে পারে। মদ্দা বাচ্চাকে খাওয়ায় খাওয়ায়, এই সাথে একটু হয়তোবা মদ্দার সাথে আপনার নিজের একটু হ্যান্ড ফিড করায় দিতে হবে, ছোলা ভিজায় রেখে ছোলা খাওয়ায় দিতে হবে বাচ্চাকে। দুটো বাচ্চার মধ্যে যে বাচ্চার পেট খালি থাকবে একদম শেষ বেলায় সেই বাচ্চাটাকে হচ্ছে কি আপনি খাওয়াই দিবেন। আর মদ্দা যদি মিসিং হয়, মায়া যদি থাকে সেই ক্ষেত্রে মায়া কিন্তু 2 থেকে 3 দিন হয়তোবা বাচ্চাকে খাওয়াবে, তারপরে কিন্তু মায়া দুর্বল হয়ে যাবে। মদ্দার থেকে মায়ার একটু দুর্বল হয় তাড়াতাড়ি বেশি। মদ্দা নিজেকে রিকভার করতে পারে, মায়া কিন্তু নিজেকে তাড়াতাড়ি রিকভার করতে পারে না। মায়া খাওয়াতে খাওয়াতে এক পর্যায়ে দেখা গেল মায়া কিন্তু মারাও যেতে পারে। এই জন্য বাচ্চা থাকাকালীন বাচ্চাকে মায়া বড় করতে পারে না, বাচ্চাকে বড় করতে গেলে মদ্দারই বড় করতে হবে। মদ্দা যদি মিসিং হয় তাহলে কিন্তু বাচ্চা টিকানো যাবে না, আর মায়া যদি মিসিং হয় মদ্দা ঠিকই বাচ্চাকে বড় করে দিতে পারবে, কিন্তু আপনার নিজের হাতে ধরে বাচ্চাকে কিছু খাওয়াই দিতে হবে, কারণ মদ্দা একটা বাচ্চাকে খুব ভালো মতো খাওয়াবে, আরেকটা বাচ্চাকে কিন্তু কম খাওয়াবে। বিশেষ করে এই জিনিসটাই হয়। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছেনই আমি এই খাঁচায় দুটো কবুতরকে দিয়ে দিছিলাম, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম যে মায়া এখন ব্রিডিং মোডে নাই। মায়া হচ্ছে মদ্দার কাছে ভিড়তে চাচ্ছে না, যার কারণে কিন্তু মায়া দৌড়াদৌড়ি করতেছে, মদ্দা হচ্ছে গিয়ে মায়াকে ঠুকরাচ্ছে। এখন আমি যে জিনিসটা চিন্তা করলাম যে মায়াকে একটু আমি আলাদা রাখি, একদিন বা দুই দিন মায়াকে আলাদা রাখলে দুইজন দুজনকে দেখবে, এদের মধ্যে একটা ভাব ভালোবাসা হয়ে যাবে বলতে পারেন। যদি ভাব ভালোবাসা হয়ে যায় তখন হচ্ছে গিয়ে মায়া অটোমেটিকই হচ্ছে গিয়ে মদ্দার কাছ থেকে বিট নিয়ে নিবে। এখন এই জন্য হচ্ছে গিয়ে আমি আর লেট করি নাই, আমি যেই দেখছি যে মায়া জোর নেওয়ার জন্য প্রস্তুত না, তখনই হচ্ছে গিয়ে আমি মায়াকে সাইড করে রেখে দিছি। মায়া একটু মদ্দাকে দেখুক, মদ্দাও মায়াকে দেখুক, ডাকাডাকি করুক, তারপর হচ্ছে গিয়ে আমি মায়াকে একসাথে করে দিব মদ্দার সাথে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করবো না বেশি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।